দেখতে কতগুলো বছর গত হয়ে গেল। তিনি গেছেন দক্ষিণ পাটনে বাণিজ্যে, আজও পর্যন্ত তার কোনো খবরই পেলাম না। তিনি কোথায় আছেন, কিভাবে আছেন, কবে এই রাজপ্রাসাদে ফিরে আসবেন? দাসী,
বলি আসছি রানীমা।
এসো মা,
আপনার চরণে শত কোটি প্রণাম মা।
সুখী থাকো মা। দাসী গো, আজকের দিনে কেন তোমার ওই বাবুর কথা ভীষণ মনে পড়ছে?
এ কি বলছেন মা?
হ্যাঁ গো দাসী, জানি না তিনি কোথায় আছেন, সুখী আছেন কিংবা দুঃখী আছেন। তাই দাসী বসো তোমরা।
সত্যই মা। আচ্ছা বাবুকে নিয়ে এত কিছু ভাববেন না, আপনি বসেন।
ঠিক আছে, বসো মা। নকরি কোথায়?
কোথায় রে
হ্যাঁ কিরে রানীমা,
নকরি?
কি হয়েছে?
জমা করছিলাম।
আজকে বাড়ি গেছিলে খুশি, তাই না?
হ্যাঁ কি বলবো রানীমা, বাবু নেই, মনটাও খুব ভালো নেই।
সেই কথাই বলি বাবু। আচ্ছা দেখি কত কতদিনে আসে।
বেশ, এই কিরে বল।
এই এদিকে শোন, রানীমা এমনিতেই চিন্তা করছে, তার মধ্যে আবার তুই রানীমার সামনে ওই বাবু নেই তোর মন খারাপের কথা বলছিস।
হ্যাঁ কি করবো?
না না, রানীমাকে আনন্দ দিয়ে রাখতে হবে আমাদেরকে।
ঠিক বলেছিস, তোরা রানীমার কাছে থাকবি আর আমি এই এইদিকে থাকবো।
এদিকে নয়, তুই ওদিকে এই দরজার কাছে।
গেট পাঠা দেবো, আর তোরা এখানে থাকবি, রানীমার কাছে থাকবি।
হ্যাঁ
হ্যাঁ, আর রানীমাকে ভালো করে তোরা সেবা যত্ন করবি।
ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
তাই আজ মনসার রূপ দূরে রেখে এক এক গণেশ ঠাকুরের রূপ ধারণ করে আমি যাব সদাগরের গৃহে, ওই সদাগরকে অপমানই করবার জন্যে। তাই বিলম্ব না করে এই মুহূর্তে আমি গণক ঠাকুরের রূপ ধারণ করে যাই আমি ওই রাজগৃহে। জয় হোক সদাগরের, জয় হোক, জয় হোক সদাগরের, জয় হোক।
নকরি,
বাড়িতে কেউ আছো বাবা?
দাসী, মনে হচ্ছে আমাদের বাইরে কেউ মনে এসেছে রে।
কিরে? আরে মনে হচ্ছে নাই, গিয়ে দেখ বাইরে কেউ যেন ডাক দিচ্ছে।
তাহলে ঠিক আছে, তোরা এখানে থাক, আমি দরজা খুলে দেখে আসি, কেমন?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি যা।
জয় হোক সদাগর বাবুর জয় হোক।
কি চাই, কি দরকার?
আমি হচ্ছি গণক ঠাকুর, মানে ভূত ভবিষ্যতের কথা বলি। তাই যদি কেউ হাত দেখায় তাহলে তার ভূত ভবিষ্যতের কথা সব বলতে পারি।
ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, আপনি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি। বাইরে থাকেন, বাইরে না
বুঝতে পারছো তো?
রানীমা, হ্যাঁ বাইরে দিয়ে একজন লোক এসেছে, মানে বয়স্ক লোক।
কি হয়েছে বাবা? একজন লোক মানে?
উনি বলছে যে আমি বারো মন নিয়ে, বারো মন বারো মন
আরে বাবা, বারো মন নয়, ব্রাহ্মণ।
বললো তো জ্যোতিষী নিয়ে, জ্যোতিষী নিয়ে এসে বারো মন।
জ্যোতিষী?
হ্যাঁ।
তার মানে উনি কি ওই গণনা করতে জানেন নাকি?
না, ও বললো যে আমি জ্যোতিষী নিয়ে এসেছি, বারো মন আছে আমার কাছে।
জ্যোতিষী?
হ্যাঁ
ও দাসী বলে কি?
তার মানে বারো মন জওয়ার তিসি নিয়ে এসেছে।
নিয়ে এসেছে,
ও মা,
কি হয়েছে মা, আমি কিছু বুঝতে পারি না।
বলছি কি বারো মন জওয়ার তিসি নিয়ে এসেছে।
থামো, ওকে একটু ভেতরে নিয়ে এসো তো বাবা।
ভিতরে নিয়ে আসবো।
হুম,
ঠিক আছে, প্রণাম।
যা
আসেন আসেন আসেন, হ্যাঁ আসেন।
যাব। জয় হোক সদাগর বাবুর।
এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে। এই যে আমাদের রানী।
সে কি? নমস্কার ব্রাহ্মণ মশাই,
সুখে থাকো রানীমা, সুখে থাকো।
বসার জায়গা দাও।
থাক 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 থাক।
তো হঠাৎ কি মনে করে?
শোনো রানীমা, হঠাৎ মনে করে আমি এসেছি যে যদি কেউ হাত দেখান এই রাজগৃহে, তাহলে ভূত ভবিষ্যতের কথা আমি বলতে পারি।
ও আপনি গণনা করতে পারেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
দাসী শোনো তো মা।
বলেন মা।
মা গো শোনো না মা, তোমরা যদি কিছু না মনে করো আমি আমার হাতটা বাড়িয়ে দিয়ে আমার হাতের গণনাটা করে দেখি।
হ্যাঁ রানীমা,
এ তো ভালো কথা মা,
কেন জানো, গণনা করবো আমি।
যা কথা।
তোমার বাবু কোথায় আছে, কিভাবে আছে, আমার শুনতে বড় ইচ্ছে করে মা।
সত্যিই বলেছেন মা। এবারে ওই ব্রাহ্মণকে দিয়ে আমরা সবকিছু গণনা করে নেব।
আগে তোমরা গিয়ে গণনা করো তো, দেখি কতটা কি বলে। যাও।
হাই আকাশি, এক কাজ কর, আমরা পরীক্ষা করতো ভালো করে, ওই সত্যিকারী গণক ঠাকুর না মানে মিথ্যে কথা বলছে।
কিরে
তুই আগে হাত দেখাতো।
এই তোরা যা তো আগে।
যা না রে, তাহলে আমি তোরা না দেখাবি, আমি আমি দেখাচ্ছি,
এ কি বাবা, কে দেখাবে? তাড়াতাড়ি দেখা, অন্য গ্রামে আবার যেতে হবে।
আমি দেখাচ্ছি। হ্যাঁ দেখেন তো, আমার হাতটা দেখেন, দেখেন বলেন তো, আজকে আমি সন্ধ্যাবেলা বাড়ি থেকে এসে মুড়ি আর ঘুগনি খেয়েছি। কি খেয়েছি বলেন তো?
এ কি বাবা, তোমার হাতের লেখাতে আমি দেখে বুঝতে পারছি আজ তুমি সন্ধ্যাবেলা ঘুগনি আর মুড়ি খেয়েছো।
সত্যি তো রে, তুই তো ঘুগনি মুড়ি খেয়েছিস আজকে। এই সত্যি হয়তো একেবারে অরিজিনাল গণক ঠাকুর।
ভাই শোন, আমারটা নাই সত্যি বলে, তোরটা আবার তুই জিজ্ঞেস করে দেখ তো।
আচ্ছা ব্রাহ্মণ মশাই, আমার হাতটা দেখেন তো।
তুমি বাম হাত দেখাও মা, ছেলেটা ডান হাত দেখায়।
দেখেছিস? এই দাঁড়া, সত্যি ব্রাহ্মণ।
সত্যি?
হ্যাঁ, মেয়ে ছেলেরা বাম হাত দেখায়,
কিন্তু ওটা তো পায়খানা পরিষ্কার করা হাত রে,
পায়খানা পরিষ্কার করা হাত।
ওটা ভালো হাত।
দেখেন তো,
শোনো মা, তোমার হাতের লেখা খুব সুন্দর, তোমারও ভাগ্যটা খুব ভালো। মানে তুমি এই যে এই ছেলেটাকে মানে খুবই ভালোবাসো, কিন্তু বলতে পারছো না তুমি। তবে হয়ে যাবে, কয়েকদিনের মধ্যে বিয়ে হয়ে যাবে দুইজনের।
সত্যি একবারে অরিজিনাল ব্রাহ্মণ মশাই, আমি তো তোকে কত ভালোবাসি রে।
দাসী, তিনি কি সত্যি গণনা করতে পারেন?
হ্যাঁ মা।
আসেন ব্রাহ্মণ মশাই,
সত্যি কথা বলে দিয়েছি রে।
এবার এই রাজপ্রাসাদের গণনা করতে হবে।
ও, এই রাজপ্রাসাদের গণনা?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে রানীমা, এই রাজপ্রাসাদের আমি গণনা করব।
হ্যাঁ,
রানীমা, এই রাজপ্রাসাদে আমি যখনই লক্ষ্য করি খুব একটি ভালো জিনিস দেখতে পাচ্ছি।
তার মানে?
মানে আপনার এই গৃহে সদাগর বাবু বাণিজ্যে গেছে, খুব ভালো রয়েছে, তবে এই কয়েকদিনের ভেতরেই আসবে।
হ্যাঁ, এ কথা সত্য। দুর্গা দুর্গা দুর্গা, তিনি যেন ভালোভাবে এই রাজপ্রাসাদে ফিরে আসেন।
আপনার ভাগ্য খুব ভালো রানীমা, কিন্তু আমি আরেকটি জিনিস দেখতে পাচ্ছি,
কি গো?
মানে আরেকটি জিনিস দেখতে পাচ্ছি, এই বাড়িতেই আজকে চোর প্রবেশ করবে।
চোর!
চোর!
সে কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ রানীমা, চোর প্রবেশ করবে।
কিন্তু উপায়?
উপায় একটাই আছে, খুব সাবধান। উপায় একটাই আছে, তার মানে এই বাড়িতে যখন চোর প্রবেশ করবে, চোর প্রবেশ করার আগেই মানে তোমারই নাম ধরে ডাকবে যে সনেকা সনেকা করে।
আমার নাম ধরে ডাকবে?
হ্যাঁ, তখনই চোর ধরা পড়ে যাবে,
বেশ বেশ।
কিন্তু ব্রাহ্মণ মশাই, আমরা বলছি আমরা তো কোনোদিন চোর দেখিনি, তাই কি ভাব?
দেখতে পাবে। আমি আমি সব বলে দেব।
তাই
হ্যাঁ, তুমি এই বাড়িতে কি করো?
আমি আমি রান্না করি।
হ্যাঁ, রান্না করো। তাহলে ওই রান্না করা খুন্তি নিয়ে থাকবে তুমি, ঠিক আছে?
বেশ,
আর যখনই প্রবেশ করবে চোর, ওই রান্না করা খুন্তি দিয়ে একদম উত্তম মধ্যম দেবে।
আচ্ছা ব্রাহ্মণ মশাই, আমরা সবাই সতর্ক হয়ে থাকবো, কথা দিলাম।
ঠিক আছে রানীমা। হ্যাঁ, আজকে রাতে কিন্তু ঘুমাবেন না, খুব সতর্ক থাকবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আমি এদেরকে সতর্ক থাকতে বলবো আরো।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। সিপাই, তুমি কি করো?
আহ, আমি এই বাড়ির দরজাতে গেট পাহারা দিই।
গেট পাহারা দাও?
হ্যাঁ, হাতে বন্দুক থাকে, লাঠি থাকে।
কি নিয়ে? হ্যাঁ, বন্দুক আর লাঠি কিন্তু আজকের রাত্রিতে খুব সাবধান। যখনই চোর প্রবেশ করবে, রানীমার নাম ধর, রাম রানীমার নাম স্মরণ করে সনিকা সনিকা করে, তখনই কিন্তু বন্দুক তুমি ফায়ার করবে আর লাঠি দিয়ে একদম তা মাধ্যম দেবে। এই তোরা কি করিস? ঝাড় ঝাঁটা দিস? ঠিক আছে, তাহলে ঝাঁটা নিয়ে রেডি হয়ে থাকবে।
ঠিক আছে।
ঠিক আছে।
কিন্তু ব্রাহ্মণ মশাই বলছি একবার দেখে দেখে মানে দেখিয়ে দেন আমাদেরকে।
ও, দেখিয়ে দিতে হবে?
হ্যাঁ।
ঠিক আছে।
তাহলে কে কোথায় ডিউটি করিস, রেডি হয়ে থাকিস।
আমি কেটে থাকি।
চোর কি করে আসবে আমি দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে, আমাদের বাড়িতে একটা কুত্তা আছে।
তবে হ্যাঁ, কুত্তাকেও ডাক দিবি, তবে আমাকে আবার মারিস না কিন্তু।
না না, আপনাকে কেন মারতে হবে, মাথা খারাপ।
ঠিক আছে, চোর কি করে প্রবেশ করবে আমি দেখে দিচ্ছি।
রেডি হয়ে থাকবি।
এই রেডি রে।
সনিকা,
হাই চোর আসে।
সনিকা, সনিকা, এই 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 দাঁড়া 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 বাবা,
দাসী, নকরি, এ কি করছো?
হ্যাঁ সব না।
আমি চোর আসবে আমি দেখে দিচ্ছি কিভাবে, আর আমাকে চোর ভেবে মারছিস।
হ্যাঁ দাদু, আমরা বুঝতে পারছি না কি, আমরা ভাবছি মনে হয় সত্যিকারই চোর চলে এসেছে।
ঠিক আছে বাবা, আমি যেভাবে আসলাম কি না এইভাবেই চোর আসবে এই কদলির বাগান দিয়ে।
ঠিক আছে ঠিক আছে,
রানীমা, তাহলে আমি আসি, নমস্কার।
আচ্ছা আচ্ছা, নমস্কার।
বেশ,
দাসী, আর দেরি নয় মা, সন্ধ্যা ঘনিয়ে
বলেন মা।
হ্যাঁ
এসেছে, তোমরা সবাই সতর্ক।
বেশ রানীমা।
বেশ মা,
ভাই দাসী, কেউ কথা তোরা ঘুমাবি না কিন্তু। হ্যাঁ, আমি আমার জায়গা মতো ঠিক আছি, তোরাও নিজে নিজের যন্ত্র নিয়ে হাতে থাকবি।
ঠিক আছে ঠিক আছে।
দাসী, অনেক রাত্রি হয়ে গেল মা, সবাই সতর্ক তো?
বলেন মা। হ্যাঁ মা, আমরা সতর্ক আছি।
ঠিক আছে মা।
ও রানীমা থেকো সাবধান, রানীমা থেকো সাবধান, আজ রাত্রে চোরা শিবে কদলি বাগান। রানীমা থেকো সাবধান, রানীমা, রানীমা থেকো সাবধান, রানীমা থেকো সাবধান, আজ রাত্রে চোরা শিবে কদলি বাগান, রানীমা থেকো সাবধান।
ও যে আজি রাতিরে চোর আসিবে কদলি বাগান, ও গো আজি রাতিরে চোর আসিবে কদলি বাগান, সিপাই থেকো সাবধান, সিপাই থেকো সাবধান, আজ রাতে চোর আসিবে কদলি বাগান, দাসী থেকো সাবধান।
আমি আর বিলম্ব করব না। এই তো আমার কদলি গাছের বাগান, এই বাগান দিয়ে আমি বাড়িতে প্রবেশ করব। আর বাড়িতে যখন প্রবেশ করব, সনেকা সনেকা বলে চিৎকার করব। আমার কণ্ঠ স্বরে যদি শুনতে পারে সনেকা, আমার কাছে ছুটে আসবে। আমি আর বিলম্ব করব না, এই কদলির বাগান দিয়ে আমি বাড়িতে প্রবেশ করব। সনেকা
নকরি, নকরি, দাঁড়াও বাবা, দাঁড়াও। দাসী,
মেরো না মেরো না দাসী, চোরি নয় সদা গহর গো, চোরি না সদা গহর। আরে মেরো না মেরো না সিপাই, চোরি নয় সদা গহর গো, চোরে না সদা গহর।
দাঁড়াও বাবা, দাঁড়াও দাসী।
ও নকরি, ও মা, একটু দাঁড়াও মা, দাঁড়াও। না না,
আরে কোথায় আছো ও সনেকা, এসে করো দেখা গো, এসে করো দেখা।
দাসী নকরি, চোর! দাঁড়াও বাবা, কেন যেন আমার মনে সন্দেহ হয়। এই অন্ধকারে তো আমি চিনতে পারি না। একটা প্রদীপ নিয়ে এসে তো বাবা।
বেশ রানুমা,
সে যদিও সত্যই চোর হবে, বারবার কেন আমায় সনকা সনকা বলেই ডাকবে?
যা।
কেন যেন মনে হয় তার সনকা ডাকে আমার কোনো কোনো সম্পর্ক লুকিয়ে আছে। নিয়ে এসো বাবা, নিয়ে এসো, নিয়ে এসো। কোথায় নকরি? নিয়ে এসো বাবা, আর দেরি করো না। কই তা আমাকে দেখতে দাও। কে তুমি? অপরাধ মনে না করলে তোমার মাথার ঘুমটা খানে একটু তুলতে পারি আমি? কে সে? কি
সরে গে
সে কি গোবিনী? এ কি এ কি অবস্থা হয়েছে তোমার, হয়েছে তোমার, হয়েছে তোমার? কেন তুমি চোরের নিয়ে প্রবেশ করেছো এই রাজপ্রাসাদে বলো কেন, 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 কেন?
সরে গে। আজ আমি এইভাবে রাজবাসাতে কেন প্রবেশ করেছি
কেন গো?
তুমি শুনতে চেও না সনেকা, আর যদি শুনতে চেও তুমি তার স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে না সনেকা।
না গো না, তোমায় বলতে হবে কেন তুমি এই চোরের বেশে প্রবেশ করেছো এই রাজপ্রাসাদে, কেন গো?
জানো সনিকা, আমি যেই দিন দক্ষিণে পাটনে বাণিজ্য করতে যাই, তুমি আমাকে ভালোভাবে চত্বডিঙ্গা মধু করে সাজিয়ে দিয়েছি,
হ্যাঁ দিয়েছিলাম।
কুলোপানিকেও সাজিয়ে দিয়েছিলে। বাহাত্তর হাজার মাঝি মোল্লাগণকে নিয়ে আমি বাণিজ্য গেছিলাম দক্ষিণে।
তারপর কি হয়েছিল?
বাণিজ্য ফিরার পথে ওই তো ওই কালীদহের কুলে এক এক করে চত্বডিঙ্গা মধুকরি বাহাত্তর হাজার মাঝি মোল্লাগণকে আমি হারিয়ে ফেলে নিঃস্ব হয়ে গেছি সনিকা।
এ কি সর্বনাশ করেছো তুমি, এ কি সর্বনাশ করেছো।
জানো সনিকা, ওই কালীদহের কুলে যখন আমি ফিরে আসি, ওই বেডিচ্ছে একবড়ি খালি আজ আমার সবকিছু হারিয়ে ফেলে নিঃস্ব করে দিয়েছে।
এই জন্য আমি তোমাকে বারবার নিষেধ করেছিলাম যেও না তুমি দক্ষিণ পাটনে বাণিজ্যে, কিন্তু তুমি আমার কোনো কথা শুনলে না। হায় ঈশ্বর, কতজনের প্রাণ গেছে, কত মায়ের কোল শূন্য হয়ে গেছে, কি জবাব দেবে তিনি? এই চম্পকনগরের সদাগর হয়ে কি বা জবাব দেবে? হায় রে ঈশ্বর, একেই তো ছয়টি সন্তান এই মায়ের কোল ছেড়ে চলে গেছে অনেক দূর, অনেক দূর। ওগো বেনে, এ তো কি করে?
সনিকা,
কত আশা করেছিলাম দক্ষিণ পাটনে বাণিজ্য থেকে তুমি এই রাজপ্রাসাদে ফিরে আসবে, কিন্তু সেই ভাগ্যটুকু হলো না গো, হলো না। চলো বেনে চলো, কতদিন তোমার মুখে অন্ন তুলে দেওয়া হয়নি,
জানো সনিকা,
মুখখানা যেন তোমার শুকিয়ে গেছে।
হ্যাঁ আমি যেন সাত দিন ধরে অনাহারে আছি, আমি যেন খিদার জ্বালা পথ চলতে পারছি।
এসো এসো তুমি
তুমি তুমি আমায় চারটে খেতে দেবে?
দেব দেব, এসো গো বেনে।
তাই চলো সনিকা, আমায় গিয়ে মাঝারে নিয়ে চলো।